পরস্পর সম্মান রক্ষা করা, এটা বর্তমান জমানায় মারাত্মক আকারে, মহামারীর আকারে রূপ ধারণ করছে। দুই চারজন পাঁচজন এক জায়গায় দাঁড়ালেই আরেকজন ব্যক্তি নিয়ে সমালোচনা শুরু, তার সম্মান ভুলুণ্ঠিত করা হয়। সে কেমন, তার বউ কেমন, তার বাড়ির অবস্থা কি, তার কর্ম কেমন, পৃথিবীতে যত খারাপ এখন ওই ব্যক্তিটাই, আর যারা আলোচনা করতেছে সমালোচনা, তারাই হলো পৃথিবীর সব থেকে একবারে প্রিয় ব্যক্তি আল্লাহর কাছে। পরনিন্দা করতে করতে মানুষের সম্মান, মানুষদের সম্মানকে লুণ্ঠন করা হয়। জেনে রাখবেন, একজনের সম্মান অন্যায়ভাবে নষ্ট করা, এটা হুকুকুল ইবাদের অন্তর্ভুক্ত, এটাও কবিরা গুনাহ। আপনি কেন অনর্থক একজন ব্যক্তির সম্মান নষ্ট করবেন? এই অধিকার আপনাকে কে দিল? কেউ কি দিয়েছে? না। এই মর্মে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম। আল্লাহ তাআলা মুমিনদের সম্বোধন করে বলেন, হে ঈমানদারেরা, একজন কওম যেন অন্য আরেকজন কওমের উপহাস না করে। আজকে বর্তমান সমাজে এটা মহামারী আকার রূপ ধারণ করেছে। আজকে আমরা একে অপরের সম্মান নষ্ট করতে দ্বিধাবোধ করি না। একটা মহল্লায় কোনো একটি কিছু ঘটেছে কিনা না জেনে, না বুঝে, না শুনে চায়ের স্টলে বসে আমরা সেই গ্রাম, সেই মহল্লা, সেই বংশের সম্মানকে ভুলুণ্ঠিত করি, নষ্ট করি। সমালোচনা করতে করতে এমন পর্যায়ে পৌঁছে দিই, কেমন যেন অত্র এলাকার মধ্যে ওই গ্রাম, ওই মহল্লা, ওই বংশের ওই ব্যক্তিরাই সব থেকে নিকৃষ্ট। কিন্তু স্বয়ং আল্লাহ কোরআন কারীম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম। আল্লাহু আকবার। হে ঈমানদাররা, একটি কওমের অন্য একটা কওমের উপহাস না করে, একটি সম্প্রদায় আর একটি সম্প্রদায়, একটি মহল্লা আর একটি মহল্লা, একটি গ্রাম, একটি শহর আর একটি গ্রাম আর একটি শহরে যেন সম্মান অন্যায়ভাবে ভুলুণ্ঠিত না করে, নষ্ট না করে। কারণ সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনি জেনে না জেনে, বুঝে না শুনে সমালোচনা করে তাদেরকে বিপদগ্রস্তের মধ্যে ফেলায় দেবেন, এটা সম্পূর্ণ নাজায়েজ। এটাও হুকুকুল ইবাদ। যে মহল্লার, যে গ্রামের, যে মানুষদের সমালোচনা করে আপনি সম্মান নষ্ট করলেন, এটা তার হক নষ্ট করলেন। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করতে হবে।
এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে তার অপর ভাইয়ের সম্মান নষ্ট করে, অপর ভাইকে তুচ্ছ করে, তার সম্মানকে নষ্ট করে ফেলে। বুঝে থাকলে বলুন, যদি কোনো মুসলমান আরেকজন মুসলমানের সম্মানকে ছোট করে দেখে, ছোট করে ফেলে তার বক্তব্যের মাধ্যমে, আল্লাহ রসুল বলেন, সে খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আমার কথার মাধ্যমে যদি কোনো ব্যক্তির সম্মান নষ্ট হয়, তার সম্মান ছোট হয়ে যায়, এটা হুকুকুল ইবাদের অন্তর্ভুক্ত। কিয়ামতের ময়দানে এটারও তার আল্লাহর কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য প্রিয় ভাইরা, আমরা অবশ্যই বিষয়টা খেয়াল করব। এই বিষয়ে আমরা আরেকটি হাদিস শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম। প্রত্যেক মুসলমানের জন্য অপর মুসলমানের উপর হারাম হলো দামুহু, তার রক্ত। অন্যায় হলো তার রক্ত প্রবাহ করা যাবে না। 2 নম্বর হলো মালুহু, অন্যায় হলো তার সম্পদ ভক্ষণ করা যাবে না। 3 নম্বর হলো ওয়া ইরজুহু, অন্যায় ভাবে তার সম্মান নষ্ট করা যাবে না। একজন মুসলমান অপর একজন মুসলমানের প্রতি তিনটি জিনিস হারাম। 1 নম্বর তার রক্ত, 2 নম্বর তার মাল, 3 নম্বর তার সম্মান। এটা আপনার কাছে আমানত। একজন মুসলিম হয়ে আরেকজন মুসলমানের রক্ত, তার সম্পদ, তার সম্মান আপনি অন্যায়ভাবে তাকে ক্ষতিগ্রস্ত করবেন, এটাও হুকুকুল ইবাদ। এটার জন্য হাসরের ময়দানে আপনাকে দাঁড়াইতে হবে। আমরা তো মনে করি হুকুকুল ইবাদ মানে শুধু আরো অন্য কিছু, জমি টমি দখল করে নেওয়া। না, অনেক কিছুই হুকুকুল ইবাদ। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্ম কারো প্রতি কারো অন্যায় বরদাস্ত করবে না। চাই বয়সে ছোট হোক, তারও একটা সম্মান আল্লাহ দান করেছেন। আপনি তাকে অন্যায়ভাবে তার সম্মান নষ্ট করার অধিকার রাখেন না।